সুপ্রিম কোর্টের নির্দেশে চাকরি হারা হয়েছে প্রায় 26,000 শিক্ষক। তাদেরকে নিয়েই সোমবার নেতাজি ইন্ডোরে বৈঠক করেন মুখ্যমন্ত্রী এবং সেই বৈঠক থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি পরিষ্কার বলেন যে যতদিন পর্যন্ত তার প্রাণ রয়েছে কোনো যোগ্যদের চাকরি যাবে না। তার পাশাপাশি তিনি সেদিনে উপস্থিত শিক্ষক শিক্ষিকাদের উদ্দেশ্যে বলেন যে তাদেরকে যতদিন না পর্যন্ত সরকারের তরফ থেকে কোনো বরখাস্তের নোটিশ পাঠানো হয় ততদিন পর্যন্ত তারা স্কুলে গিয়ে যাতে ভলেন্টিয়ার সার্ভিস দেয় এবং স্কুলে গিয়ে তাদের কাজ করেন। এবং তারপরে আরো একাধিক আশ্বাস দেন। তিনি জানান যে সুপ্রিম কোর্টে যোগ্য শিক্ষক শিক্ষিকাদের হয়ে লড়াই করবে রাজ্য সরকার এবং 2 মাসের মধ্যে তাদের চাকরিতে ফেরানোর কোনো না কোনো বন্দোবস্ত করা হবে। তবে তার এই বার্তার পরে কিন্তু যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা রয়েছে বা যাদের চাকরি ইতিমধ্যে সুপ্রিম কোর্টের অর্ডারে চলে গিয়েছে তাদের মুখে কিন্তু শোনা যাচ্ছে ভিন্ন সুর। অনেকেই বলছেন তারা আশ্বস্ত, তারা আশার আলো দেখছেন, তবে তাদের মাঝে অনেকেই বলছেন তারা আশ্বস্ত, তবে মুখ্যমন্ত্রী যে কথা বললেন, যে প্রতিশ্রুতি দিলেন, সেই প্রতিশ্রুতি কি আদৌ বাস্তবায়িত হবে, এই প্রশ্ন তারা একদিকে যেমন করছেন, তার পাশাপাশি তারা বলছেন যে ভলেন্টিয়ার সার্ভিসের কথা বলা হয়েছে, সেই ভলেন্টিয়ার সার্ভিস অর্থাৎ যে ওয়ার্ড ইউজ করা হচ্ছে সেই ওয়ার্ড নিয়ে কিন্তু তাদের সমস্যা রয়েছে। কারণ তারা দাবি করছেন তারা প্রত্যেকেই যোগ্য, তারা যোগ্যতার নিরিখে চাকরি পেয়েছে এবং প্রায় 6 বছর তারা শিক্ষকতা করছে, কেউ বা শিক্ষাকর্মী হিসেবে কাজ করছে, সেক্ষেত্রে কোনোভাবেই কিন্তু তারা ভলেন্টিয়ার সার্ভিস হিসেবে কাজ করবেন না। এবং তারা এ দাবিও জানাচ্ছেন যে কোনোভাবেই কিন্তু সুপ্রিম কোর্ট যে রায় দিয়েছিলেন বা যে নির্দেশ দিয়েছিলেন যে 3 মাসের মধ্যে পরীক্ষার ব্যবস্থা করতে হবে, যাদের চাকরি চলে গিয়েছে তারা আবারও পরীক্ষায় বসতে পারবে, এবং সেই জায়গা থেকে কিন্তু প্রথম করে থেকেই পরিষ্কারভাবে জানিয়েছে যোগ্য শিক্ষক শিক্ষিকারা। এবং সোমবারও কিন্তু তারা একই কথা জানান, কোনোভাবেই কিন্তু তারা পরীক্ষায় বসতে নারাজ, তাদের যে চাকরি সেই চাকরি তাদেরকে সসম্মানে ফিরিয়ে দিতে হবে। তবে তারা জানাচ্ছেন মুখ্যমন্ত্রী যেহেতু নির্দেশ দিয়েছে সেক্ষেত্রে তারা আলোচনা করবেন এবং মঙ্গলবার থেকে তারা স্কুলে যাবেন কিনা এই বিষয়ে বিচার বিবেচনা করবেন। তবে মুখ্যমন্ত্রী যে প্রতিশ্রুতি দিলেন সোমবারের বৈঠকে, সেই প্রতিশ্রুতি যদি বাস্তবায়িত না হয় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে তারা বৃহত্তর আন্দোলনের নামে, এমনটাই কিন্তু জানাচ্ছেন যোগ্য শিক্ষক শিক্ষিকারা। ক্যামেরায় শ্রীকান্তের সঙ্গে প্রতিবাদ report, news time Bangla, Kolkata.
এসএসসির প্রায় 26,000 শিক্ষক এবং অশিক্ষক কর্মীর ভবিষ্যৎ এই মুহূর্তে অনিশ্চয়তার পথে এসে দাঁড়িয়েছে। এবার দেখা যাচ্ছে যে এসএসসির পাশাপাশি প্রাথমিকের 32,000 চাকরি প্রার্থীর ভবিষ্যতও একই রকম ভাবে বিষ বাও জলে। তার কারণ রাজ্যের করা মামলা থেকে অব্যাহতি নিলেন বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চ। Kolkata হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চের নির্দেশকে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েছিল রাজ্য সরকার এবং সেখানে দেখা যাচ্ছে যে সোমবার এই মামলার যে শুনানি ছিল সেই শুনানিতে ডিভিশন বেঞ্চ ব্যক্তিগত কারণ দেখিয়ে এই মামলা থেকে অব্যাহতি চেয়েছেন। প্রথম এই মামলাটি উঠেছিল বিচারপতি হরিশ ট্যান্ডনের বেঞ্চে এবং সেই পরবর্তীকালে সেই মামলা যায় বিচারপতি সুব্রত তালুকদারের বেঞ্চে এবং তিনি এই অবসর নেওয়ার কারণে দেখা যায় যে সেই মামলা আবারও গিয়ে পৌঁছয় বিচারপতি সৌমেন সেন এবং বিচারপতি স্মিতা দাসদের ডিভিশন বেঞ্চে, এবং সেইখানেও দেখা গেল যে অনিশ্চয়তা, তার কারণ সোমবার এই মামলার শুনানি ছিল, সেই শুনানিতে দেখা গেল যে ব্যক্তিগত কারণ দেখিয়ে ডিভিশন বেঞ্চ তারা কিন্তু এই মামলা থেকে সরে দাঁড়িয়েছেন। খুব স্বাভাবিকভাবেই প্রাথমিকের অর্থাৎ প্রাথমিক শিক্ষকের যারা 32,000 যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের ভবিষ্যৎ কিন্তু আবারও অনিশ্চয়তার মুখে এসে দাঁড়ালো। এই মুহূর্তে রাজ্যের যে সমস্ত সরকারি স্কুলগুলো রয়েছে সেখানে শিক্ষক বনাম পড়ুয়াদের অনুপাত কিন্তু যথেষ্টই আশঙ্কাজনক অবস্থায় এসে দাঁড়িয়েছে। এমন অনেক স্কুল ইতিমধ্যে রয়েছে যেখানে কিন্তু প্রায় নির্দিষ্ট কোনো বিষয়ের জন্য একজনও শিক্ষক অবশিষ্ট নেই। সেই জায়গায় দাঁড়িয়ে এই যে 32,000 চাকরি প্রার্থী যারা ছিলেন তাদের ভবিষ্যৎ কি হবে, কবে এই মামলার নিষ্পত্তি হবে বা পরবর্তী ক্ষেত্রে কোন বেঞ্চে এই মামলার শুনানি হবে সেটা নিয়ে কিন্তু আবারও অনিশ্চয়তা। এই শিক্ষক নিয়োগ সংক্রান্ত একাধিক মামলা Kolkata হাইকোর্টে এই মুহূর্তে বিচারাধীন অবস্থায় রয়েছে বা কার্যত ঝুলে রয়েছে বলা যায়, এবং একের পর এক যেভাবে মামলা পিছিয়ে যাচ্ছে, মামলার শুনানি পিছিয়ে যাচ্ছে, বিচারপতি বদল হচ্ছে, সেই জায়গায় দাঁড়িয়ে শিক্ষক নিয়োগ করার ক্ষেত্রে যেরকম একটা অনিশ্চয়তা বা একটা জটিলতা তৈরি হচ্ছে, তার পাশাপাশি নতুন যে মামলাগুলি ইতিমধ্যেই দাখিল রয়েছে, যে মামলাগুলির বিচার প্রক্রিয়া চলছে, সেই মামলার নিষ্পত্তি কিভাবে সম্ভব সেটা নিয়েও কিন্তু একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে। অর্থাৎ বলা যেতে পারে যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এসএসসির 26,000 শিক্ষক অশিক্ষক কর্মীদের ভবিষ্যৎ যেরকম অনিশ্চিত, তার পাশাপাশি প্রাথমিকের প্রায় 32,000 যারা চাকরি প্রার্থীরা রয়েছেন তাদের ভবিষ্যৎ কি হবে, আদৌ তারা স্কুলে ফিরতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু আবারও অনিশ্চয়তা বা জটিলতা, এবং তারাও কিন্তু আবারও বিষ বা জলে এসে পড়লেন। ক্যামেরায় তাপস ঘোষের সঙ্গে মৌমিতা মিত্র, নিউজ টাইম Kolkata.
পশ্চিম বর্ধমানের কাঁকসা থানার অনুরাগপুরে এক নাবালিকাকে ধর্ষণ এবং পরবর্তীতে সেই ধর্ষণের ছবির ভিডিও তুলে তা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে দেওয়ার হুমকি দিয়ে বারবার ধর্ষণ করা হয় ওই নাবালিকাকে এবং পরে সে গর্ভবতীও হয়ে পড়ে। এই পুরো ঘটনায় 30শে মার্চ কাঁকসা থানায় অভিযোগ দায়ের করা হয় তিনজনের নামে, অথচ 8 দিন পেরিয়ে গেলেও তারা গ্রেপ্তার হয়নি বলে অভিযোগ এবং তারই প্রতিবাদে সোমবার কাঁকসা থানা ঘেরাও করে বিক্ষোভ দেখায় বিজেপি নেতৃত্ব। নেতৃত্বে ছিলেন বিজেপির রাজ্যের সাধারণ সম্পাদিকা তথা আসানসোল দক্ষিণের বিজেপি বিধায়িকা অগ্নিমিত্রা পাল, ছিলেন বর্ধমান জেলা বিজেপির সভাপতি অভিজিৎ তাও।
তারা প্রথমে কাঁকসা থানার গেটের সামনে রাস্তা অবরোধ করে বসে পড়েন এবং পরে তারা এই কাঁকসা থানার আইসি ও এসিপির কাছে তাদের স্মারকলিপি তুলে দেন। পরে অগ্নিমিত্রা দেবী বলেন যে 10 তারিখ সকাল 10টা পর্যন্ত অভিযুক্তদের গ্রেপ্তারের সময়সীমা দেওয়া হয়েছে, তার মধ্যে যদি তারা গ্রেপ্তার না হন সেক্ষেত্রে তারা বৃহত্তর আন্দোলনের পথে যাবেন, থানা ঘেরাও তো করবেনই, পাশাপাশি জাতীয় সড়ক অবরোধ করবেন। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।
এসএসসি যারা চাকরি হারা হয়েছে তাদের চাকরি ফিরিয়ে দেওয়ার একটা দাবি নিয়ে আজ বিজেপির যুব মোর্চার পক্ষ থেকে কিন্তু কালীঘাট অভিযান তারা রেখেছিল। যদিও তারা পুলিশের পারমিশন পায়নি, কিন্তু এই রবীন্দ্র সদন চত্বরে তারা আসে, অর্থাৎ যুব মোর্চার কর্মীরা তারা দফায় দফায় আসে এবং দফায় দফায় কিন্তু তাদের আজ একেবারে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়। আমরা দেখেছি যে সকাল থেকে লকেট চট্টোপাধ্যায়কে আটক করা হয়েছে, তারপরেই ইন্দ্রনীল খাঁ, তমোঘ্ন ঘোষ, সুবোধ সরকার, একাধিক বিজেপির যুব মোর্চার যারা প্রেসিডেন্ট আছে তাদের যেমন তুলে নেওয়া হয়েছে, বিজেপির যুব মোর্চার কর্মী যারা আছে তাদেরও কিন্তু একেবারে চ্যাংদোলা করে প্রিজন ভ্যানে তুলে নিয়ে যাওয়া হয়েছে, তাদেরকে আটক করা হয়েছে। তাদের দাবি মূলত যারা চাকরি হারিয়েছেন তাদের যাতে যোগ্যরা যাতে চাকরি পায় সেই চাকরি তাদেরকে ফিরিয়ে দিতে হবে, এমনটাই দাবি নিয়ে কিন্তু তারা আজ এই এক্সাইড মোড় অর্থাৎ রবীন্দ্র সদন চত্বর তারা এক অভিযান করে, বিক্ষোভ দেখায়। কিন্তু যেখানে যেটা দেখা যায় যে Kolkata পুলিশ কার্যত তাদেরকে দফায় দফায় যে পরিস্থিতি আজকে তৈরি হয়েছিল, অর্থাৎ একেবারে উত্তপ্ত পরিস্থিতি তৈরি হয়েছিল, এবং সেই ক্ষেত্রে তারা দাঁড়িয়ে যে বিজেপির যুবকর্মীদের একেবারে তাদেরকে প্রিজন ভ্যানে করে কখনো বাসে করে কিন্তু তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয় এবং আটক করা হয়েছে। ক্যামেরায় তাপসের সঙ্গে স্বপ্না, নিউজ টাইম, Kolkata.
খড়দহ রহড়া থানার অন্তর্গত রহড়া যে ডাঙ্গাডিংলা যে অঞ্চল, সেই অঞ্চলে এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে গণধর্ষণ করেছে এমনটাই অভিযোগ। মহিলা অভিযোগ হচ্ছে যে তিনি গতকাল রাত্রিবেলা পাশে এক বাড়িতে গিয়েছিলেন এবং সেখান থেকে চারজন যুবক তাকে জোর করে ধরে তুলে নিয়ে যায় একটি জঙ্গলে এবং জঙ্গলে নিয়ে গিয়ে তাকে চারজন মিলে তাকে রেপ করা হয় এবং তাকে হুমকি দেওয়া হয়, ভয় দেখানো হয় যে এই ধরনের কথা যদি কাউকে যদি বলে তাহলে তার পরিবারকে মেরে ফেলবে, এমনটা হুমকি দিয়েছে। তবুও এই ঘটনার পরিপ্রেক্ষিতে ওই মহিলা রহড়া থানায় একটি লিখিত অভিযোগ জানায়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রহড়া থানা পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে এবং আরো যে দুজন রয়েছে তারা দুজন পলাতক রয়েছে। মোট চারজন দুজনকে গ্রেপ্তার করলো। আজকে রহড়া থানা পুলিশ এই দুজনকে পুলিশি হেফাজতে পাঠিয়েছে 10 দিনের। এর পাশাপাশি যে দুজন, সে দুজনের খোঁজ চালাচ্ছে রহড়া থানা পুলিশ। যথেষ্ট আতঙ্কের মধ্যে রয়েছে মহিলা সহ তার পরিবার। খড়দহ রহড়া থেকে ফোনে নিউজ টাইম।